নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ঠাকুরবাড়ির মুরগির কোরমা। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো তার জন্মদিন উপলক্ষে আজকে তারই একটি প্রিয় রান্না আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই ঠাকুরবাড়ির মুরগির কোরমা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 700 থেকে 800 গ্রাম মুরগির মাংস, নিয়েছি পেঁয়াজ বেশ অনেকটা পরিমাণে, পরিমাণটা পরে বলে দিচ্ছি। নিয়েছি দু রকমের দই, টক দই, মিষ্টি দই, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর ঘি। তো প্রথমেই আমি মাংসটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখানে 700 থেকে 800 গ্রাম মুরগির মাংস নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর পিসগুলো একটু বড় রেখেছি। এইবার মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা রসুন বাটা। আমি একসাথে রেখেছি, আলাদা করে রাখিনি। আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের কাছাকাছি ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। যেহেতু ঠাকুরবাড়ির পদ্ধতিতে মুরগির কোরমাটা দেখাচ্ছি, তাই জন্য এই রান্নায় কিন্তু দু রকমের দই ইউজ হয়। তো দিয়ে দিলাম এখানে 1.5 কাপের কাছাকাছি টক দই আর দিয়ে দিচ্ছি 100 গ্রামের কাছাকাছি মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা কিন্তু আমার বাড়িতে পাতা, এর রেসিপি আপনাদের সাথে পরে আমি অবশ্যই শেয়ার করে দেব। তো দেখুন দইটা পুরোটা দিয়ে দিলাম, আর দুরকম দই কিন্তু ইউজ করতে হবে। তো এইবার হাত দিয়ে খুব ভালো করে আমি মাংসটাকে মেখে নিচ্ছি। এই রান্নার স্পেশালিটি হচ্ছে দুরকম দই। দুরকম দই দেওয়াতে রান্নাটা টেক্সচার খুব সুন্দর আসবে আর টক ঝাল ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এইভাবে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এইবার কড়াইতে সাদা তেল অর্থাৎ রাইস ব্র্যান অয়েল আমি দিয়ে দিলাম। রান্নাটা ঘি আর তেল মিশিয়ে করব, কিন্তু ঠাকুরবাড়িতে পুরোটাই ঘিতে হয়, কিন্তু আমি এখানে পুরোটা ঘিতে করব না। তো তেল আর ঘিটা ভালো করে গরম করে নিচ্ছি। তো তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেছে। এইবার 5টা মতন পেঁয়াজ আমি ঝিরি করে কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজগুলো এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে। আর একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজের থেকে কিছুটা পেঁয়াজ আমি আলাদা করে তুলে রাখলাম, যেটা আমি রান্নার শেষে ইউজ করব। তো দেখুন বাকি পেঁয়াজটাকেও একটু ভালো করে নেড়ে নিলাম। এইবার 10 মিনিট ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম।
আলাদা করে কিন্তু মাংসর মধ্যে আমি আর কোনো মশলা ইউজ করব না। তো মাংসটা দিয়ে ভালো করে এবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাইতে কখনোই রাখিনি। তো দেখুন ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আপনারা দেখুন কষাতে কষাতে কিন্তু মাংসর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু আমি এতটুকু জল ইউজ করব না, যেহেতু দু রকমের দই পড়েছে, দই পড়ার ফলে দইয়ের যে জলটা থাকবে সেই জলেই কিন্তু মাংসটা রেডি হবে। তো দেখুন জল কিন্তু অলরেডি বেরিয়ে গেছে দই থেকে, আর মাংসটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অয়েল রিলিজও করে দিয়েছে। আর বন্ধুরা, ঠাকুরবাড়ির বিভিন্ন ধরনের রান্না কিন্তু আমার চ্যানেল পেজে রয়েছে, আপনারা আমার চ্যানেলে গেলে কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন মোটামুটি কিন্তু 80% থেকে 90% কষানো হয়ে গেছে। এইবার আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মাংসর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে, আর এই জলেই কিন্তু মাংসটা অলরেডি রেডি হয়ে গেছে। আর কত সুন্দর কালার এসছে, আর গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তো এইভাবে একবার বাড়িতে মাংসর কোরমা রেডি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মাংসর কোরমা কিন্তু ফ্রাইড রাইস, ভাত, রুটি, পরোটা, লুচি সাথেও খুবই ভালো লাগবে। তো মুরগির কোরমা কিন্তু আমার অলমোস্ট ডান। আর আমি যেটুকু জল বেরিয়েছিল সেটুকু নাড়তে নাড়তে কিন্তু জলটাকে একটুখানি কমিয়েও নিয়েছি। যেহেতু রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হবে তার জন্য অতটা জলের আমার প্রয়োজন ছিল না। তো নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, ভেজে আলাদা করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। আমি বারবার বলছি, আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, জাস্ট অসাধারণ লাগে খেতে। আর এই রান্নাটা কিন্তু একটা আলাদা রকমেরই টেস্টের রান্না, রবি ঠাকুরের বাড়ির রান্না, তো সেটা তো স্পেশাল হবেই না বন্ধুরা। তো দেখুন আবারও আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট বাদে ফিরে এলাম। ঠাকুর বাড়ির মুরগির কোরমা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি এতটুকুই গ্রেভি রাখবো, এর থেকে কম আর করব না। তো জাস্ট আর 1-2 মিনিট এইভাবে একটুখানি রেখে দিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি রেডিও আপনারা করে ফেলতে পারবেন। তো দেখুন ফাইনালি কিন্তু ঠাকুরবাড়ির মুরগির কোরমা আমার একদম রেডি। এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ঠাকুরবাড়ির মুরগির কোরমা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।